পুরাতন মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ হাটখোলা এলাকায় আয়োজিত হয়েছিল সহযোগিতা ক্লাবের গণেশ পুজো। জানা গিয়েছে, 1990 সাল থেকে এই পুজোর সূচনা হয়েছিল এবং পরম্পরা মেনে প্রতি বছর পয়লা বৈশাখে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বিগ বাজেটের পুজোগুলির মধ্যে এটি হচ্ছে একটি। ধুমধামের সহিত আরাধনার মধ্য দিয়ে এই পুজো এবারেও অনুষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি পুজোকে কেন্দ্র করে কয়েকটি দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নরনারায়ণ সেবা ও সর্বশেষে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে হয় পুজোর সমাপ্তি। শনিবার সন্ধে আনুমানিক 7:30টা নাগাদ এই দিন অনুষ্ঠিত হয়েছে নরনারায়ণ সেবাও। নরনারায়ণ সেবায় অংশ নিলেন বহু ভক্তরা। আশেপাশের এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষজনেরা এই দিন এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করেন বলে জানান পুজো কমিটির সভাপতি অসিত সাহা। তিনি আরও বলেন, এই নরনারায়ণ সেবায় প্রায় 3000 মানুষজনেরা ভোগ নিতে উপস্থিত হয়ে থাকেন। পুজোর টোটাল বাজেট প্রায় 3 লক্ষ টাকা। থাকে আলোকসজ্জা এবং স্থানীয় ডেকোরেটরের মাধ্যমে এবারের এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে বলে জানান তিনি। এই পুজোতে ব্যাপক সাড়া পাওয়া যায়। এই পুজোর মধ্য দিয়ে শুধু পুজো কমিটির কর্মকর্তারা নয়, এলাকার সকল মানুষজনদের সহযোগিতায় করে থাকে। এই বছরেও এই পুজো ধুমধামের সহিত অনুষ্ঠিত হয়েছে এবং আমরা মানুষজনকে পাশে পেয়ে অত্যন্ত খুশি, এমনটাই জানান তিনি।
আমরা বাদিয়া নবাবগঞ্জের সহযোগিতা ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর গণেশ পূজা করি। সেই গণেশ পূজার উপলক্ষে 4 দিন ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছদ্মবেশ আর বস্ত্র বিতরণ, নানা রকম অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠান আজকে আমাদের নরনারায়ণ সেবা করি, গ্রামবাসীকে নিয়ে নরনারায়ণ সেবা করি। মোটামুটি 2000 লোকজনকে খাওয়াই।